আসসালামু আলাইকুম। আজকের পর্বে থাকছে কোনো ধরনের জেলেটিন ছাড়া স্বাস্থ্যকর উপায়ে পাকা কাঁঠালের জেলি রেসিপি। বাচ্চারা সাধারণত কাঁঠাল খেতে চায় না, কিন্তু একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিলে ঠিকই খেয়ে নেয়। তাই এভাবে করে কাঁঠালের জেলি তৈরি করে দিলে নিমিষেই শেষ হয়ে যাবে আর কাঁঠালের পুষ্টি চাহিদাও পূরণ হবে। তাই কাঁঠালের পারফেক্ট রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। কাঁঠালের জেলি তৈরি করার জন্য এখানে আমি অনেক পাকা একটা কাঁঠাল নিয়েছি। কাঁঠালের রোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি আর বিচিগুলো ফেলে দিয়েছি। এই কাঁঠালটা খুবই নরম, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন কাঁঠালটা কতটা নরম। এই কাঁঠালটা আমি হাত দিয়ে চটকে ম্যাশ করে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। এখানে আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। আপনারা ব্লেন্ড করতে চাইলে অল্প একটু পানি দিয়ে তারপর ব্লেন্ড করবেন। ব্লেন্ড করে নিলে ছেঁকে নেওয়ার প্রয়োজন পড়ে না। আমি যেহেতু কাঁঠালটা ব্লেন্ড করিনি সেজন্য এটাকে ছেঁকে নিব। এখানে আমি একটা বাটির উপর স্ট্রেনার নিয়েছি। এবার এই কাঁঠালটাকে ছেঁকে নিব। ছেঁকে কাঁঠালের মধ্যে থাকা সম্পূর্ণ জুসটা আমি নিয়ে নিব আর উপরে যে আঁশগুলো থাকবে সেগুলো ফেলে দিব। কাঁঠালের উপরে এভাবে একটা চামচের সাহায্যে চাপ দিয়ে দিয়ে এই কাজটা করে নিতে হবে, তাহলে খুব সহজেই এর জুসটা বেরিয়ে আসবে। এভাবে করে আমি সম্পূর্ণ কাঁঠালটা ছেঁকে নিব। এই তো দেখুন, জুসটা সম্পূর্ণ ছেঁকে নেওয়ার পর উপরে কাঁঠালের আঁশগুলো রয়ে গেছে, এগুলো এখন ফেলে দিব। কাঁঠালটা ছেঁকে নেওয়ার পর দেখুন কাঁঠালটা কতটা স্মুথ এবং সিল্কে দেখাচ্ছে। আর এর মধ্যে কোনো রকম পানি ব্যবহার করিনি বলে এটা অনেকটাই ঘন আছে। এবার একটা প্যান নিয়ে নিলাম। এই প্যানের মধ্যে সম্পূর্ণ কাঁঠালের পিউরিটা দিয়ে দিচ্ছি। কাঁঠালের পিউরিটা আমি মেপে নিয়েছিলাম, এখানে তিন কাপ পিউরি আছে। আমি এখানে দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ চিনি। কাঁঠালে যেহেতু প্রচুর মিষ্টি থাকে সেজন্য এখানে আমি খুব বেশি চিনি দিব না। আপনারা এর মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখন চিনিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা মিশিয়ে নেওয়ার পর প্যানটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। এবার বলক আসার আগ পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে জাল করতে হবে, না হলে তলায় লেগে যাবে। পর্যায়ে চুলার জালটা আমি হাই হিটে রেখেছি। হাই হিটে রেখে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। চিনি থেকে পানি ছাড়ার কারণে কাঁঠালের পিউরিটা অনেকটাই পাতলা হয়ে গেছে। পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর যখন জেলিটা কিছুটা ঘন হতে শুরু করবে সে পর্যায়ে এটা প্রচুর ছিটতে থাকে, সেজন্য এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, নাহলে ছেটে গায়ে পড়ার সম্ভাবনা থাকে। এ পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে করে দিতে হবে।
ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন কিছুটা ঘন হয়ে এসেছে আর ছিটাটাও কিছুটা কমে এসেছে, এ পর্যায়ে ঢাকনাটা সরিয়ে দিয়েছি এবং এভাবেই কিছুক্ষণ জাল করে নিব। যখন জেলিটা থকথকে হয়ে গেছে এবং পারফেক্ট একটা ঘনত্ব এসেছে, এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা দিলে কিছুদিন যাবৎ জেলিটা সংরক্ষণ করা যায়। নেড়ে চেড়ে মিশিয়ে এক মিনিটের মতো জাল করে চুলা থেকে নামিয়ে নিব। দেখুন জেলির ঘনত্বটা হাতা থেকে ছেড়ে ছেড়ে পড়ছে আর ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও বেশ অনেকটাই ঘন হয়ে যাবে। যে পাত্রে জেলিটা রাখবেন সে পাত্রে গরম থাকা অবস্থায় রেখে দিতে হবে। জেলিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়ে দেব কেমন হয়েছে। জেলিটা সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এই তো দেখুন জেলিটা কতটা পারফেক্ট হয়েছে। এইভাবে করে স্বাস্থ্যকর উপায়ে জেলি তৈরি করে দিলে বাচ্চারা তো ভীষণই খুশি হবে আর এর পুষ্টি চাহিদাও পূরণ হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।